ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি অন্য একটা blog, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে, একদম স্কিপ করবে না কেউ। চলো আজকের ব্লগটা স্টার্ট করি, let's go.
তো চলে এসেছি আজকের মেনু নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরদোর গুছিয়ে একদম রান্নার কাছে চলে এসেছি। তো রান্না কী কী করছি আমি সেটাই দেখাচ্ছি তোমাদের। আর আজকে করছি আমি দেখো বড়ি, আলু আর ডিমের একটা তরকারি। এই বড়িগুলো আমাদের বাড়িরই দেওয়া বড়ি। তো দেখো আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ডিমটা সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ভেজে নিচ্ছি আর বড়িগুলোকেও আমি ভেজে নিয়েছি। তো একসঙ্গে আমি রান্না করব। দেখো এবারে এই তো বড়ি আর আলুগুলোকে একসঙ্গে আমি একটু কষিয়ে নিচ্ছি। তারপর এই তো একদম রান্না কমপ্লিট হওয়ার পর আমি এই ভিডিও ক্লিপটা করেছি। আর এখানে রান্না করে নেব আমি ঢ্যাঁড়স ভাজা করব, আর করে নিয়েছি ডাল সিদ্ধ। তো সিম্পল আজকের তরকারি। আর কালকের একটু মাংস ছিল, তো সেই মাংসটা আমি এখানে একটু গরম করে নিয়েছি। দেখো আজকের রেসিপি, আজকে বাড়িতে এটাই রান্না হয়েছে, ডিম বড়ি আলুর তরকারি, আর হয়েছে ঢ্যাঁড়স ভাজা, আর হয়েছে ডাল সেদ্ধ। ডাল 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 সেদ্ধ তোমরা কে কে খেতে ভালোবাসো জানিও। ডাল সেদ্ধ তো ভালোই লাগে, নতুন মসুরির ডাল। তো একদম চলে এসেছি দেখো আমি হ্যাঁ রান্নাঘরে। তো রান্নাঘরে আজকের সামনেই ঈদ আসছে, তো ঈদের আগে সব কাজ কমপ্লিট করে রাখতে হবে, সেই জন্য রান্নাঘরে একদম, এটা আমাদের ছাদের রান্নাঘর, আমার আর একটা অন্য রান্নাঘর আছে যেটা নিচে, এটা একদম ছাদে, ছাদে রান্নাঘর করেছি। তো ছাদে আমাদের নিচের রান্নাঘরে তো মানে স্পেসটা কম, সেই জন্য এখানে রান্নাঘরটা করা হয়েছে। আর এখানে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমরা নিচে নেমে যাই। তো এখানে যে কোটো বা ড্রামগুলো নিয়ে এসে রেখেছি সেইগুলো, তো যেগুলো প্রয়োজনীয় সেগুলোই নিয়ে এসে রেখেছি। আরও আছে যেগুলো নিচে আছে, চাল ডাল আটা যেগুলো রাখার, যে রান্না করতে গিয়ে যেগুলো শর্টকাটে মানে হাতের কাছে প্রয়োজন হয় সেইগুলোই আমি এখানে নিয়ে এসে রেখেছি, আর বাদ বাকিটা নিচে রান্নাঘরে আছে। তো দেখো আর ছাদে তো বাতাসে চারিদিকে দেখতেই পাচ্ছ রান্নাঘরটা আমার খোলামেলা, তো খোলামেলা, এবার এই বাতাসে একটু ঝড় হলে তো অবস্থা শেষ হয়ে যায়, ধুলোতে ভর্তি হয়ে যায়। তো ছাদে আমার এইগুলো মোছা ঘষা করতে তো মাঝে মধ্যেই লেগে যেতে হয়। তো আজকে দেখো আজকে ক্যামেরাবন্দি করেই নিয়েছি। তো আজকে মানে রান্না করা হয়ে গিয়েছে আমার। আর রান্না করা হয়ে যাওয়ার পর আমি এই কোটো বা ডামগুলো সবগুলোকে আমি একটু মুছিয়ে ঠিকঠাক করে আবার রেখে দিই। এরকম করেই করি, মাঝে মধ্যে, প্রত্যেক দিন করি না, কিন্তু দুদিন তিন দিন অন্তর অন্তর আমাকে এগুলো প্রত্যেক দিনই মোছা টোছা করতে হয়। তো এগুলো আজকে আমি মোছা টোছাগুলো করে নিলাম। দেখো এবার গ্যাসের ওভেনটাও আমি মুছে নিচ্ছি। ওভেনে তো রান্না করতে গিয়ে একটু একটু নোংরা পড়বেই, তো রান্না করতে গিয়ে যে নোংরা পড়েছে সেই জন্য আমি গ্যাসের ওভেনটাকেও মুছিয়ে নিচ্ছি। তো গ্যাসের ওভেনটা মোছা হয়ে গেলে আমি আবার রান্নাঘর ঝাড় দিয়ে তারপর একটু ধুইয়ে দেবো। আর ছাদে যেহেতু এটা ছাদ, তো ছাদের মানে সিমেন্টের সিমেন্ট বালু এসব কিছু একটা মানে নিচে পড়ে থাকে, এবড়ো খেবড়ো অবস্থায় ছিল। তো সেই জন্য নিচে তো আমাদেরকে জুতো পায়ে দিয়ে হাঁটতে হয়, না হলে তো একটু ধুলো ধুলো থেকেই যায়। ধুয়ে দিই, তবুও সেই সিমেন্ট বালুর ধুলোটা নিচ থেকে যায় না। তো কি করব, মাঝে মধ্যে ধুয়েও দিতে হয়, ঝাড় তো দিই প্রত্যেক দিনই, আর ধুয়ে দিতে হয়। তো হাজব্যান্ড বলছিল নিচে কার্পেট পারবে, কিন্তু কার্পেট তো আমি দিতে দিইনি, কারণ এই বাইরে যে যখন ঝড় বৃষ্টি শুরু হবে তখন তো এমনিতে অবস্থা খারাপ হয়ে যায়, তারপর কার্পেট যদি থাকে তাহলে তো ধুলো টুলো পড়ে তো দুদিনে নষ্ট হয়ে যাবে। সেই জন্যই থাক, আমি এমনিতেই জল ঢেলে দিই, ধুয়ে নামিয়ে দিই, পরিষ্কার হয়ে যায়, কোনো ব্যাপার না। এটাতে সুবিধা আছে। আর কার্পেট দিলে তো বরঞ্চ আমার আর একটু বেশি ঝামেলা বাড়বে, সেই জন্য আমি আর কার্পেটটা দিতে দিইনি। তো এভাবেই আমি কিছু নোংরা টোংরা হয়ে গেলে আমি ঝাড়ু দিয়ে নিই, তারপর হয়তো ধুয়ে দিই, মাঝে মধ্যে ধুয়ে দিই, প্রত্যেক দিন ধুয়ে দিই না। তো এ তো এরকম করে দেখো আমি ঝাড় দিয়ে দিলাম। আর আমার মেয়ে দেখতেই পাচ্ছ বেলুনে জল ঢুকিয়ে খেলা করছে, আমার কাছে মাঝে মধ্যে এসে বেঁধে নিয়ে যাচ্ছে। আর এই তো আমি এখন আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এবার বালতিতে করে জল ঢেলে তো একটু ধুয়ে দিচ্ছি। আর এখন এখানে সবজি বসে একটু সবজি টবজি কাটি, সবজি কাটি, ফল কাটি। তো এখন গরমের সময় একটু মাছির উৎপাত হয়ে গিয়েছে, তো জল দিয়ে ধুয়ে দিতেই হয়, কারণ ওর সবজির রস বা ফলের রস কিছু থাকলে সে মাছি ভালো লাগবে না সেটা দেখতে, সেই জন্য ধুয়ে দিই, একদম ক্লিন হয়ে যায়। তো এরকমই করি, মাঝে মধ্যেই করতে হয়, ধোয়ার কাজটা মাঝে মধ্যে করতে হয়, আর যেগুলো প্রত্যেক দিনের কাজ সেটা তো করতেই হবে। তারপর দেখো আমার টেবিলটাও এখন মুছে নিচ্ছি। টেবিলেও বাইরের বাতাসে মুছ, মানে দিনের মধ্যে কতবার যে মুছতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ একটু ঝড় বাতাস হলে, একটু বাতাস হলেই মানে এর উপর ধুলোর আস্তরণ পড়ে যায়। তো টেবিল ক্লথটা এখনও নেওয়া হয়নি, টেবিল ক্লথ নেব, এখনও কেনা হয়নি। টেবিলটা তো এর আগেই দেখিয়েছিলাম, একটা আমাদের অন্য টেবিল ছিল ভেঙে গিয়েছে, তো এই টেবিলটা এই তো কয়েকদিন হলো সেট আপ করেছি। তো দেখো আমার রান্নাঘর ক্লিন করা হয়ে গিয়েছে, সব কিছু গুছিয়ে রাখা হয়ে গিয়েছে। তো এভাবেই আমি আমার রান্নাঘরটাকে গুছিয়ে রাখি। উপরের রান্নাঘর, ছাদের রান্নাঘর এটা, আর নিচের রান্নাঘর আমি আবার ভিডিও নিয়ে আসবো।
তো এই রান্নাঘরটাতে আমি এখন বেশিরভাগ এখানেই রান্না করি, নিচে আর সেরকম রান্না করি না। তো এখানেই রান্নাঘরে আমি এগুলোকে সব দেখো কোটো টোটোকে গুছিয়ে রাখলাম। এবার আমি চলে যাব নিচের কাজে। দেখো সব কিছু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে একটা মিট সেলফ আছে, তো মিট সেলফে আমি মিট কেস বলো বা মিট সেলফ বলো যাই বলো, তো মিট সেলফে আমি কিছু রান্না বান্না করে এখানে রেখে দিই। এখানে ঢাকা দেওয়া থাকে, এই তো এখানে আমার রান্না বান্না করে এর মধ্যে রেখে দিই। তো এটাই আমাদের ছাদের রান্নাঘর। তারপর একদম চলে আসছি আমি এখন ওই ছাদে যে একটা বেড রয়েছে ছাদে, তো সেখানে একটা চাদর ছিল, তো সেই চাদরটাই আমি কেচে দিচ্ছি। ছাদের রান্নাঘরটা তো অনেকটা বড়, সেই জন্য আমাদের একটা স্টিলের খাট ছিল, তো সেই খাটটা নিয়ে গিয়ে ওখানে রেস্টের জন্য রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পর ওখানে রেস্ট হবে। দেখো আমি পাপোশগুলোকেও সব কেচে নিচ্ছি, কারণ তো প্রথমেই বললাম যে ঈদের আর বেশি দিন সময় নেই, তাই বাড়ির সব কাজগুলো কমপ্লিট করতে হবে। সেই জন্য বাড়িতে যা পাপোশগুলো ছিল সবগুলোকে একসঙ্গে গুছিয়ে আমি কেচে দিলাম। তারপর দেখো এখানে কিছু বাজার করে নিয়ে এসেছে, তো সেই বাজারগুলো কী কী করেছে দেখো, বিস্কুট নিয়ে এসেছে, তো বিস্কুট আমি অলরেডি এক প্যাকেট ঢেলে নিয়েছি। তো এখানে আছে চিড়ের প্যাকেট, চিড়ের প্যাকেটগুলো আমার মেয়ে স্কুলে যায় সকালে মর্নিংয়ে, তো অল্টারনেট কিছু দিতে হবে, সেই জন্য আমি চিড়ের প্যাকেট আনতে বলেছিলাম, তো চিড়ের প্যাকেটগুলো নিয়ে এসেছে। আর ডার্ক ফ্যান্টাসি বিস্কুট নিয়ে এসেছে, এটা আমার মেয়ের জন্যই। আর নিয়ে এসেছে দেখো শ্যাম্পু, হিমালয়ের নিম ফেস ওয়াশ নিয়ে এসেছে। আর এইটা নিয়ে এসেছে ঘর মানে ঘর মোছার সময় জলের সঙ্গে দিয়ে ঘর মোছা হয়, মানে ঘরটা একটু ক্লিন থাকে ভালো, বাথরুমও ক্লিন করা হয়, কিন্তু বাথরুমের জন্য না, স্পেশালি ঘর মোছার জন্য। এখানে একটা স্কচ ব্রাইট আছে বাসন মাজা, আর আছে সুথল, সুথল আছে তো শেষ হয়ে গিয়েছে সুথলটা, সেই জন্য আনতে বলেছিলাম। আর আছে আয়নাবাটি, তো এগুলোই আজকে বাজার করে নিয়ে এসেছে দেখো। তো চলো এবার আমি রেখে দিই যেখানে যেগুলো রাখার জায়গা। তো দেখো বাথরুমে এখানে আমি যেগুলো রাখার সেগুলো আমি রেখে দিচ্ছি। দেখো সাবানটা রেখে দিলাম, তারপর শ্যাম্পু, সুথল, সুথল সুথল একটা আছে কিন্তু একদম একটু হয়ে গিয়েছে, পড়ে গিয়ে মানে একদম নিচে চলে এসেছে, দেখো একটু আছে সামান্য। তো আমি আবার আনতে বলেছিলাম সুথল, তো সুথল নিয়ে এসেছে, তো সুথলটা আমি আবার এখানে রেখে দিলাম। তো এবার আমার কমপ্লিট, সব কিছু কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।